যোগমায়া বলতে তারা ওই এমন বড় বড় শব্দ, এমন কঠিন কঠিন শব্দ ব্যবহার করে দেবে যে আপনার মাথার উপর দিয়ে বাউন্সে চলে যাবে। খুব সহজ বিষয় এটা, ভালো করে বুঝুন। যোগ আর মায়া, যোগমায়া, মেডিকেশনস বলা যেতে পারে এগুলোকে। মেডিটেশন তো বিন্দুমাত্র নয়। না খবরদার এরকম বলো না, মুখে হাত দিয়ে দিয়েছে, না এরকম বলো না, সেই একদম সে চোখ চোখ ছল ছল জল একদম, ও মা গো, টুরু লাভ, রাইট? ভালোবাসা বলে এটাকে নাকি মায়া বলে, কোনটা? আমরা তো মন্দিরে ঘন্টা বাজাতে ব্যস্ত, আমরা তো ভগবানের ওই মূর্তির কাছে ভিখারি মতো হাত পাততে ব্যস্ত। মানে কীরকম ব্যবসা বুঝুন, দিচ্ছি 100 টাকার মালপত্র আর চাইছি কোটি কোটি টাকার জিনিসপত্র, আমরা ভাবছি ভক্তি করছি। এই যে নিচে এত কিছু কমেডি করছে, এই কমেডিগুলো দেখে সে হয়তো পাগল হয়ে যেত হাসতে হাসতে, মানে পেটে নাড়ি ভুড়ি জট পাকিয়ে যেত হয়তো, অট্ট হাসি হাসতে হাসতে একদম। কেউ যদি বুঝিয়েও দিচ্ছে, তাকে ধরে মারতে আসছে, তাকে গালাগাল করে দিচ্ছে। তো শ্রীকৃষ্ণ এই জন্যে বোঝাতে চাইছে যে আমি যোগমায়া দ্বারা আবৃত। অর্থাৎ তার মানে এটা নয় যে শ্রীকৃষ্ণ, একটা প্রশ্ন থেকে যাই, তাহলে কৃষ্ণ এটা কেন বলছেন যে আমি সবার কাছে প্রকাশিত হয় না, আমি যোগমায়া দ্বারা আবৃত বা যোগমায়া দ্বারা আচ্ছাদিত? এইটা কেন শ্রীকৃষ্ণ বলছেন? তাহলে কি মানুষকে শ্রীকৃষ্ণ ঘৃণা করেন? চাই না কি শ্রীকৃষ্ণ যে তাদের উন্নতি হোক? প্রশ্ন উঠতেই পারে। অপব্যাখ্যা করে বা গীতার যারা বিরোধ করে তারাও ভুল বোঝায়, আর যারা গীতা বলে যে আমি গীতার ফলে রয়েছি তারাও জিনিসটাকে ভুল বোঝে। যোগমায়া বলতে তারা ওই এমন বড় বড় শব্দ, এমন কঠিন কঠিন শব্দ ব্যবহার করে দেবে যে আপনার মাথার উপর দিয়ে বাউন্সে চলে যাবে। খুব সহজ বিষয় এটা, ভালো করে বুঝুন। যোগ আর মায়া, যোগমায়া। কৃষ্ণ কি বলছে যে আমি যোগমায়া দ্বারা আবৃত। তো কৃষ্ণ যখন এটা বলছে যে আমি যোগমায়া দ্বারা আবৃত, ওই জন্য আমি সবার কাছে মানে আসি না বা সবার কাছে আমি ধরা দিই না, তার মানে এই নয় যে শ্রীকৃষ্ণ লুকিয়ে বেড়াচ্ছে। শ্রীকৃষ্ণ চাইছে মানুষ এই যোগ এবং মায়াকে বুঝুক। কি বলছে কৃষ্ণ? যে আমি যোগ মায়া দ্বারা আবৃত। তাহলে কোনো মানুষ যদি ওই যোগ আর মায়াকে বুঝে যায় তাহলেই সেই ব্রহ্ম পর্যন্ত পৌঁছে যাবে বা আত্মা পর্যন্ত পৌঁছে যাবে বা পরম ব্রহ্ম বা পরমাত্মা, যাকে আমরা শ্রীকৃষ্ণ বলছি এখানে। শ্রীকৃষ্ণ যে তত্ত্ব, মানে ব্রহ্ম যে তত্ত্ব, আত্মা পরমাত্মা যে তত্ত্ব, রাইট, কৃষ্ণ তত্ত্ব বেসিক্যালি। তো সেই পর্যন্ত পৌঁছাতে গেলে মানুষকে তাহলে কি বুঝতে হবে? যোগ মায়া বুঝতে হবে। কিন্তু আমরা কতজন বোঝার চেষ্টা করি যোগ মায়া কি? এর আগেও আমি বুঝিয়েছি যোগকে আমরা কীরকমভাবে অপব্যাখ্যা করে বসে আছি, yoga করে দিয়েছি, কিছু মাত্র শারীরিক প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া, এরকমভাবে নিঃশ্বাস নেওয়া, ওরকমভাবে নিঃশ্বাস নেওয়া, এদিকে হাত পা ছোড়া, এমনি করে কোনো রকমভাবে বসে থাকা, বিভিন্ন রকম রয়েছে। এইগুলোতে কি শারীরিক ব্যায়াম একটা, মেডিকেশনস বলা যেতে পারে এগুলোকে, মেডিটেশন তো বিন্দুমাত্র নয়, রাইট? তো আমরা কি হচ্ছি, আমরা ওই মূর্খামি করে চলেছি। যোগ বিষয়টা কি? অর্থাৎ সেই পরম ব্রহ্মের সঙ্গে যুক্ত হওয়ার যে রাস্তা নিজের ভিতর জগৎ দিয়ে, সেদিক দিয়ে আমরা যেতে রাজি নই। আমরা বাইরের জগতে এই যে আমাদের পাঁচটা ইন্দ্রিয়, সেইগুলো নিয়ে ব্যস্ত। মায়াও আমরা বুঝতে চাই না, কারণ আমরা মায়াকে ভালোবাসার নাম দিয়ে বসে আছি।
আমরা এই যে যাদেরকে বলি ভালোবাসি, আমার ভালোবাসার পাত্র বা আমার ভালোবাসার পাত্রী, হ্যাঁ, আমার প্রেমিক, আমার প্রেমিকা, আমার হাজব্যান্ড, আমার ওয়াইফ, আমার স্ত্রী, আমার স্বামী, আমার পুত্র, আমার কন্যা, কি বলি আমরা এদেরকে ভালোবাসি? কেউ কাউকে ভালোবাসে না, নোবডি, কেউ কাউকে ভালোবাসে না। একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি আপনাকে, খুব সহজে বুঝতে পারবেন। মানে এরকম প্রায়ই দেখে থাকবেন এই সোশ্যাল মিডিয়াতে রিল সোয়াইপ করতে করতে, কোন একটা প্রেমিক বা প্রেমিকা হয়তো তার প্রেমিক বা প্রেমিকাকে বলেছে, ধরো আমি যদি মরে যাই তাহলে কালকে তুমি কি করবে? কালকে আমি যদি মরে যাই তাহলে তুমি কি করবে? না খবরদার এরকম বলো না, মুখে হাত দিয়ে দিয়েছে, না এরকম বলো না, সেই একদম সে চোখ চোখ ছল ছল জল একদম, এরকম বলো না। তারপরে কি বলছে, তুমি না থাকলে আমার কি হবে? ভালো করে ভেবে দেখুন, এই জায়গায় কিন্তু আমরা ইমোশনাল হয়ে যাই, আহা কি ভালোবাসা দুজনের মধ্যে, টুরু লাভ, ও মা গো টুরু লাভ, রাইট? কিন্তু আসল বিষয়বস্তুটা কি? শব্দগুলোর দিকে নজর দিন। তুমি না থাকলে আমার কি হবে? ভালোবাসা বলে এটাকে নাকি মায়া বলে? কোনটা?
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
ভালোবাসা বলে এটাকে নাকি মায়া বলে? কোনটা? বাইরে যেটা রয়েছে সেটা মায়া, আর ভিতরে ওই যে বস্তুটাকে পাওয়ার যে ইচ্ছা সেটাকে বলে মোহ। এর আগেও ব্যাখ্যা করেছি, তো এটা মোহমায়া। তো এই মোহমায়াকে আমরা বুঝতে চাই না, আমরা তো বুঝতে চাই না, প্লাস এত বড় আমরা আস্পর্ধা, আমাদের এত বড় আস্পর্ধা, ওই মোহমায়ার নাম আমরা রেখে দিয়ে দিয়েছি প্রেম, ভালোবাসা। তো আমরা না বুঝতে পারলাম মায়া, না বুঝতে পারলাম যোগ। যোগকে আমরা করে দিয়েছি yoga, মোহমায়াকে করে দিয়েছি ভালোবাসা। কি করে হবে তাহলে? তো shree krishna এটাই বলছেন, বা পরম ব্রহ্ম এটাই বলছেন, বা কৃষ্ণ তত্ত্ব বেসিক্যালি এইটাই, যে আমি যোগ মায়া দ্বারা আচ্ছাদিত থাকি। অর্থাৎ যে ব্যক্তি ওই যোগ এবং মায়ার বিষয়বস্তু বুঝে যাবে, সে পৌঁছে গেল পরম ব্রহ্ম পর্যন্ত, কৃষ্ণ পর্যন্ত। অর্থাৎ কৃষ্ণ লুকিয়ে নেই, বেসিক্যালি কৃষ্ণ চাইছে, অর্থাৎ পরম ব্রহ্ম চাইছে যে আমরা সেটা বুঝতে পারি, আমরা সেই জ্ঞানটা অর্জন করি, সেই নলেজটা আমরা অ্যাকোয়ার করি। কিন্তু আমরা সেই নলেজটা অ্যাকোয়ার করব তবে তো। আমরা তো মন্দিরে ঘন্টা বাজাতে ব্যস্ত, আমরা তো ভগবানের ওই মূর্তির কাছে ভিখারি মতো হাত পাততে ব্যস্ত, এবং আমরা ভাবি খুব বোকা, কিছু ফুল, কিছু বেলপাতা, কিছু মিষ্টি, কিছু নারকেল, কিছু বাতাসা দিয়ে দেবো, কিছু মন্ডা মিঠে দিয়ে দেবো, বাস বাস খুশি। ভগবান এতটাই মানে নিষ্কর্ম, আমরা কি প্রমাণ করতে চাইছি যে ভগবানকে 16টা মন্ডা দিয়ে দেবো, 16টা কলা দিয়ে দেবো, হ্যাঁ সে কি কিনতে পারে না? তার কাছে কি নেই? এই সমগ্র পৃথিবী তার, সে কিনবে কি? তারই তো, আর আমরাই তাকে দিচ্ছি। নিয়ে বলছি আমাকে একটা 10তলা বাড়ি করে দাও, আমাকে একটা 2 কোটি টাকা গাড়ি দাও, আমার ওয়াইফ যেন ঐশ্বর্য রায়ের থেকেও সুন্দরী হয়, বা আমার হাজব্যান্ড যেন হৃতিক রোশনের থেকে আরও বেশি মাস্কুলার বডি হয়। এইগুলোই তো আমরা চাই, ইন্দ্রিয় তৃপ্তি।
পরিবর্তে কি দিচ্ছি? 16টা কলা, 16টা মন্ডা। দাম কত? হার্ডলি হয়তো মার্কেট করে 100-150 টাকা, কম বেশি বলে দিলাম, হয়তো আরও কমই হবে। মানে কীরকম ব্যবসা বুঝুন, দিচ্ছি 100 টাকার মালপত্র আর চাইছি কোটি কোটি টাকার জিনিসপত্র, আমরা ভাবছি ভক্তি করছি। মানে আমার মাঝে মাঝে মনে হয় যে সত্যিই আমি এই বলি না যে স্বর্গে ওরকম টাইপের কোনো ব্যক্তি নেই বা কোনো রকম ওরকম ওই কী যেন বলে শক্তি নেই, কিছুই নেই, এরকম টাইপের তত্ত্ব নেই যে এমনি করে উপর থেকে তথাস্তু করবে, এখান থেকে একটা আগুনের রশ্মি বা ছটা কিছু একটা বেরোবে, সব কিছু ম্যাজিকের মতো ঠিক হয়ে যাবে, হয় না এটা বলেছি আমি। আমার মাঝে মাঝে মনে হয় যে সত্যি এরকম যদি হতো তাহলে ওই যে ওপরে যে বসে রয়েছে, মানে সেতে হেসে হেসে পাগল হয়ে যেত বোধ হয়। এই যে নিচে এত কিছু কমেডি করছে, এই কমেডিগুলো দেখে সে হয়তো পাগল হয়ে যেত হাসতে হাসতে, মানে পেটের নাড়ি ভুড়ি জট পাকিয়ে যেত হয়তো, অট্ট হাসি হাসতে হাসতে একদম। ভাবুন আমরা কতটা বোকামি করছি। আর এই জন্য আমি মাঝে মাঝে বলে থাকি যে লাইফকে মাঝে মাঝে ড্রোন ভিউ দিয়ে দেখতে, বার্ডস আই ভিউ দিয়ে দেখতে। আমরা এই সমতল ভূমিতে দেখছি তো হরিজেন্টালভাবে, যার জন্য আমরা বুঝতে পারছি না। আমরা আমার লাইফটা দেখতে, আমাদের লাইফটা দেখতে পাচ্ছি, এর সঙ্গে হয়তো দু একটা, কিন্তু যখন ওপর থেকে বার্ডস আই ভিউ দিয়ে দেখবো, ড্রোন ভিউ দিয়ে দেখবো, এর আগেও বহুবার আলোচনা করে বুঝিয়েছি, তখন আমরা কি দেখতে পাবো যে এরকম আমার মতো হাজার হাজার kaushik mallick ছটফট ছটফট করে বেড়াচ্ছে, ওই চক্রের মধ্যেই গোল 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 করে ঘুরে বেড়াচ্ছে। আমি দেখতে পাচ্ছি ওই পাশেই রাস্তাটা রয়েছে, ওই রাস্তা দিয়ে যদি একবার বেরিয়ে যাই তাহলে কিন্তু kaushik mallick বেঁচে যায়। কিন্তু এরকম হাজার হাজার kaushik mallick ওই চক্রের মধ্যে গোল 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 করে ঘুরে বেড়াচ্ছে। একবার যদি সে চক্রটা ভেঙে দেয়, প্রত্যেকটা দিকে রাস্তা রয়েছে ভাঙার, কিন্তু সে ভাঙছে না। কেন? কেন সে তার অহমবৃত্তির মধ্যে জড়িত, অর্থাৎ সে দ্বৈত ভাবের মধ্যে নেই, সে মানে সে অদ্বৈত ভাবের মধ্যে নেই, সে দ্বৈত ভাবের মধ্যে পুরোপুরি মানে আষ্টে পৃষ্ঠে বাঁধা রয়েছে। কিন্তু যে কোনো মুহূর্তে বাঁধন খুলে দিতে পারে, ক্ষমতা রয়েছে তার কাছে, কিন্তু সে এতটাই বোকা খুলতে চাইছে না পর্যন্ত। কেউ যদি বুঝিয়েও দিচ্ছে তাকে ধরে মারতে আসছে, তাকে গালাগাল করে দিচ্ছে, রাইট? তো shree krishna এই জন্য বোঝাতে চাইছে যে আমি যোগমায়া দ্বারা আবৃত। অর্থাৎ তার মানে এটা নয় যে shree krishna আমাদের থেকে বা ব্রহ্ম আমাদের থেকে বা পরমাত্মা আমাদের থেকে পালিয়ে বেড়াচ্ছে, নিজেকে যোগমায়া দিয়ে আটকে রেখেছে, এরকম টাইপের নয়। সে পরমাত্মা বা সে পরমব্রহ্ম চাইছে যে আমরা সেই যোগ এবং মায়াকে বুঝি, সেই বিষয়ে জ্ঞান অর্জন করি। আগে যোগ এবং মায়া বুঝবো, তবে না আমরা সেই ব্রহ্ম পর্যন্ত পৌঁছাতে পারবো। আমাকে অনেকে প্রশ্ন করে, আপনি এই যে ব্রহ্ম নিয়ে আলোচনা করছেন, আত্মা নিয়ে আলোচনা করছেন, বুঝতে পারছি না, কি করে বুঝবে? কি করে বুঝবে? সে তার ভিতরের জগতে ডুব মারতে রাজি নয়, সে মায়া বুঝতে রাজি নয়, সে যোগ বুঝতে রাজি নয়। সে মায়াকে মোহকে প্রেম বলবে, সে যোগকে yoga বলবে, নিজের জগতে ডুব মারবে না, ইন্দ্রিয়গুলোকে পাত্তা দেবে, আমার মুখে ব্রহ্ম কথাটা শুনবে, সে তো অন্য কিছু ভাববে। তাহলে তার মাথায় তো একটা ব্রহ্ম বলতে আবার সে একটা মূর্তি ক্রিয়েট হয়ে যাবে।
অর্থাৎ মূর্তি ক্রিয়েট হলো মানেই আবার তার মধ্যে একটা আকার চলে এলো, আকার চলে এলো মানে বিকার চলে এলো, তার মানেই আমি এবং আমার হয়ে গেল, আর তার মানেই সে দ্বৈত ভাবের মধ্যেই থেকে গেল, দ্বৈত ভাব থেকে অদ্বৈত ভাবের মধ্যে যেতে পারলো না, অর্থাৎ কৃষ্ণ তত্ত্ব বুঝতে পারলো না, কৃষ্ণ কে বুঝতে পারলো না, ব্রহ্ম বুঝতে পারলো না। ওই জন্য বলছি, বারবার বলছি, বিষয়বস্তুগুলো নিয়ে চিন্তন করুন, মনন করুন যে কৃষ্ণ তত্ত্ব আসলে কি। আবারও বলে দিচ্ছি, এর আগেও বলেছি, এই যে বিষয়বস্তুগুলো আলোচনা করলাম এগুলো হচ্ছে নলেজ, জ্ঞান। এই নলেজ এবং জ্ঞান আপনাকে বেশি দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত না এই নলেজ এবং জ্ঞানগুলো দিয়ে আপনি মনোমন্থন করছেন এবং সেখানে আপনার ভিতরে প্রজ্ঞা সৃষ্টি হচ্ছে, অর্থাৎ আপনার চৈতন্যের উদয় হচ্ছে, অর্থাৎ আপনার consciousness উদয় হচ্ছে, ততক্ষণ পর্যন্ত হবে না। তো এই বিষয়গুলো নিয়ে চিন্তন করতে থাকুন, মনন করতে থাকুন, আরও ভালোভাবে বুঝতে পারবেন কৃষ্ণ কে, কৃষ্ণ তত্ত্ব কী।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।